একেবারে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি যাতে একদমই টের না কোনোভাবেই যে সারপ্রাইজ দেওয়া হবে।
পায়।
মোমবাতিটা যা নিভাও, তোমরা আগে কেক কেটে দিলে।
এই যে বাবু বাবু তুলে এক minute.
এই যে guys, welcome back to my channel. সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো যেমনটা তোমরা দেখছো আমি বাপের বাড়ি এসেছি, আর আজকে যেটা হতে চলেছে সেটা হচ্ছে যে কালকে আমার কাকা কাকিমার Anniversary, আর তোমরা জানোই সবাই এখন বাড়ি এসেছি। তো এখানে এখন যা ওকেশন হচ্ছে সবটাই আমি পাচ্ছি আর তোমাদেরও দেখাতে পারছি আর কি। তো তার জন্য একটা ছোটো কেক আনা হয়েছে, সেটা আজকে রাত্রিবেলা বারোটার পর কাটা হবে এমনটাই প্ল্যান আছে। হঠাৎ ওদের সারপ্রাইজ দেওয়া হবে আর কি। তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও ফর লেটেস্ট আপডেটস। আর আমার সোশ্যাল সাইট এফবি ইনস্টাতে একটু ফলো করে নিও, সমস্ত লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক, সেরকমটাই প্ল্যান আছে যেটা তোমাদেরকে বললাম। তো চলো আগে দেখাই তোমাদের কেকটা যে এনেছি, আগে দেখাই, চলো দেখিয়ে আসি। এই যে দেখো কেকটা এনে একদম ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছে যাতে কোনোভাবেই ওরা বুঝতে না পারে, কারণ ডিপ ফ্রিজ তো খুব একটা খোলা হয় না, কিছু দরকার পড়লে এমনি ফ্রিজ খুলতে পারে, তো তাই জন্য ঢুকিয়ে রাখা হয়েছে। আর পুরো সেলোটেপ মারা, তো যখন খুলবো তখনই একবারে তোমরা দেখে নিও কেকটা কেমন। বললাম যেমনটা তোমাদের যে সারপ্রাইজ দেবো প্ল্যান করেছি, তো সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে তাই না? আমার তো সবসময় ভালো লাগে। এমনকি এমনও হয় যে যদি আমি বুঝতেও পারি যে ওরা আমাকে সারপ্রাইজ করতে চাইছে, তাও আমি আগে থেকে ধরা দিই না, কারণ যাতে আমি ওদের সামনে সারপ্রাইজটা দেখাতে পারি আর কি। আমার সবসময় ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। যাই হোক, সেরকম আমার সাথে হয়েওছে কয়েকবার। তো যাই হোক, এরকম আমিও করেছি, সবার সবার সাথেই করে থাকি। তো এটা আবার একটা অকেশন আর কি, এরকম সারপ্রাইজ দেওয়ার, যেটা বললাম তোমাদের। তো ঠিক আছে, আমরা ওয়েট করি এখন রাত বারোটা বাজা অবধি। এখন রাত বারোটা বাজতে এখনও তিন ঘন্টা বাকি আছে। এখন সবে নটা বাজে, নটা দশ পনেরো আর কি। তো ততক্ষণ একটু ওয়েট করি, বারোটা বাজুক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা ধরে থাকবি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাজে ফিরে আসলে কাটবে। দাঁড়াও
হ্যাপি টুটু।
সে লুঙ্গি আর সানডে গেঞ্জি।
দাঁড়া, হবে হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হবে। সেটা গেঞ্জি খুঁজছে, ধরে থাক, ভালো করে ধরে, কি এরম ভাবে ধরবি তো।
ওপর ওপর দিয়ে
হ্যাঁ, ও কাটবে না।
হ্যাপি টুটু
দাঁড়া বাবু দাঁড়া।
বাজি দাঁড়া দাঁড়া, হবে, আমার ছেলে ব্যস্ত হয়ে গেছে।
দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
নাও কোলে নাও, ওকে কোলে নাও। আমার ছেলে প্যান্ট পরেছে, দেখেছো তো?
ব্যস্ত টাইম।
পাঁচি করলে উঠছে, হ্যাপি টুটু করবে।
মা বলছে এত আলো চলে গেল, এত লোক ঢুকে পড়লো কেন?
সর, এটা ফাটাস না বেলুন, সর।
আমি শান্তি পাবো নাকি এখানে? আমি কি হলো, আলো জ্বললো কেন এত হঠাৎ করে, ও কেন ঢুকে পড়লো?
মা ও গিয়ে বলছে চলো ডেকোরেশন হচ্ছে,
আজকে তো
হ্যাঁ চলো চলো ডেকোরেশন।
ডেকোরেশন হচ্ছে।
ও তুই ওকে পাঠিয়েছিস, ও গিয়ে তোমাদের কেক কাটা হচ্ছে,
ডেকোরেশন হচ্ছে।
দেখি একটু।
তোমার ছোটকে জামা পরে ছোটকে।
আমি পরে
নে নে নে, এবার ভালো করে তোল, নিচটাও যাতে তুলবি। নে, মোমবাতি জ্বালাবো তুলবি।
দাঁড়াও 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 দাঁড়াও, নামবে, ও কোলে থাকবে না।
সর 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 দেখি।
এই
বসে দাঁড়িয়ে
ননি, উপরে উঠে যাও, বিছানায় উঠে যাও।
যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাও। সরা সরা বস।
দাঁড়া, ওটা ছাড়, ওটা ছাড়, ওটা ছাড়, ওটা ছাড়,
আগুন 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 আগুন।
জ্বালবে জ্বালবে, ছ্যাঁকা ছ্যাঁকা ছ্যাঁকা
ছ্যাঁকা, ওটা ছ্যাঁকা, ওটা সরে যাও তুমি।
আমার হাতে
ছ্যাঁকা ছ্যাঁকা।
ও উপরে
ছুরিটা
কেমন পড়ে না জানো।
পাখাটা বন্ধ করো ছোটকা।
হ্যাঁ,
ভুলেই গেছি।
দাঁড়া, সরে যাও, আমাকে এটা দেখতে দাও।
দাঁড়া,
ভিডিও করছে আমার ছেলে, ব্লগ করছে আমার ছেলে।
ভয় পাচ্ছিস কেন? দেখ না হেলে গেছে আগুন দেখে।
ও ওইটাই
যা,
পাজি আয় পাজি,
কি হলো?
এই
এই দেখ কি, আরে আমি আছি তো, আরে পাজি আছে তো।
কি গো দেখ তুই কেন বাচ্চা ওই পাখাটা চলছে মনে হয়। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম
কি হচ্ছে? ভয় পাচ্ছে কেন?
আরে কি করছো তোমরা?
দু বারোটা
ও
সরে
সরে যাও।
এ নাও, এ নাও, এ নে নে ধর।
এই হ্যাপিটা কাটবে তো, সরে গেলে হবে। ধর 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 ধর।
তালিয়া
তালিয়া, তালিয়া, হ্যাপি Anniversary.
বয়স
কত নম্বর হলো এটা? এগারো, দশ, দশ নাম্বার।
ছুরি
কেকটা শক্ত হয়ে গেছে ঠান্ডায়।
আর কেকটা শক্ত হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল না ওই জন্য, আবার ডিপ ফ্রিজে রাখা ছিল যাতে তোমরা দেখতে না পাও। কাটো কাকিমা,
কি দোষ নাম্বার?
নাও খাওয়াও এবারে, খাওয়াও খাওয়াও।
হাতটা ধরবে তো।
ও ছেলেকে
কিছু বললি না? ও হ্যাপি বার্থডে না,
বললাম তো হ্যাপি Anniversary.
খাও খাও খাও।
দাঁড়াও বাকি।
আমার চিনিকে তোল,
আরে বাহ বাহ বাহ, তুই কি পোজ দিচ্ছিস মুখের মধ্যে কেক নিয়ে? তাকিয়ে আছে।
ভালো না কেক কাটে
মোমবাতিটা যা নিভাও, তোমরা আগে কেক কেটে দিলে।
এটা
এটা
বাবা
ও ভিডিও করতে
না একটু কাকিমা সেরাকে একটু খাইয়ে দাও,
দাও দাও, এমনি তো খাওয়াও না, একটু খাইয়ে দাও।
সেরা কাকিমাকে একটু খাইয়ে দাও।
একটু চিনিকে খাই দাও।
না, এটা কি নিয়ে তুলবো এবার?
নাও নাও, এবার আমাদের চিনিকে নাও একটু কোলে,
আমার মেয়ে জেগে, এই কারণেই জেগে গেছে আমার মেয়ে।
চিনিকে নাও কোলে।
ওরে বাবা রে বাবা।
চিনি একদম অবাক হয়ে দেখছে।
আরে দাঁড়াও না,
সন্ধ্যা বাবা,
এই যে বাবু বাবু, দাঁড়া ফটো তুলে এক মিনিট দাঁড়াও।
এই যে
সন্ধ্যা বাবা,
সন্ধ্যা বাবাই মাঝখানে ঢুকে যাও।
এদিকে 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 এদিকে
আরে পা জেগে গেছে।
এই ঠিক আছে রে।
হ্যাঁ তাকিয়েছে দেখ না চিনি।
উঠলো নাকি?
এদিকে কাকা, এদিকে কাকা,
হ্যাঁ ফুলঝুরি।
বাহ বাহ বাহ, ফটো তোল মানি।
চিনির মুখ সব থেকে ফর্সা।
ও ফোর চলছে কেক কাটা।
টাকা বাবু, এই পাজি,
এই সোনা পাজি, এই গুডি,
দেখ
এই যে এই যে এই যে গুটি, এই যে
একটু উপরে দেখ।
এই যে এই যে এই যে এই যে এই যে, তুমি এবার দাঁড়িয়ে পড়লে।
তুমি কেন দাঁড়িয়ে পড়লে?
দেখো ফটো তোলা হচ্ছে।
ওরে বাবা, ঘুম পেয়ে গেছে গো, ঘুম পেয়ে
আরে পড়ে যাবে সব।
ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও,
গেছে।
এ বাবা, এ বাবা, এই দেখ, এই দেখ, এটা কি রে?
লাগবে
এই দেখ বেলুন দেবো, বেলুন বেলুন, সেটা তাকাও, সেটা তাকাও, বেলুন বেলুন, এদিকে তাকা। হয়ে গেছে।
ওই যে তাকাও তাকাও।
পর্ব তুলে দিয়েছি
হ্যাঁ গুডি বলতে বলতে মুখে ও কেক কেটেই যাচ্ছে।
কি গো, মুখে কেউ দিল নাকি?
না না
আরে ওইদিকে তাকা, ওদিকে
না না এমনি না,
তো দিয়ে দাও না মুখে,
ফটো পোস্ট দিচ্ছে।
হ্যাঁ বাবা, এবার নষ্ট হয়ে
এটা
আরে
যাবে
দিয়ে দাও না ওর মুখে।
না না, দিতে নেই,
কেকটা তো,
বেচারা
দিতে নেই।
পুরো কেকটা বারোটা বাজিয়ে দেবে।
তাকিয়ে আছে কেমন করে।
হ্যাঁ হ্যাঁ, মানে কেকটা নিয়ে চলে যা, এখন আর রেখে দে, কালকে খাওয়াবে।
আমাকে একটু আমাকে একটু রোজে কেটে দেবে তো।
এ আমাদের একটু করে মুখে দাও, রাত্রিবেলা ডেকে
হ্যাঁ হ্যাঁ, একটুখানি কাট কাট।
কাটুক কাটুক,
ঘুম থেকে তুলে এনে বলছে কালকে খাওয়াবে।
নে নে নে, একটা থালা, আচ্ছা ওটা একটা থালা দাও তো।
হুস করে দিই, হুস।
ঠান্ডা জল এনে শুইছি।
এটা দিয়ে কাটা যাবে না।
কেক খাবে ও বাবা, মুখেই কাঁদছে।
ওর মা খা
এখানে এখানে
আমাকে একটা
পারবি না বাবা, ভাই পারবি না, অনেক ছোট, ওকে দিয়ে দে।
আরে দিচ্ছে দিচ্ছে,
আরে
সিজা কাটুক, দিচ্ছে ওকে একটু দাও।
দাঁড়া দেবে।
কাটো কাটো,
আরে ছুরি কেন?
হয়ে গেল।
ছুরি দিয়ে কাটো।
ও
কি কি, ওই তো ওই তো,
কেক কেকটা দেখে আমার হাতে, আমার কাছে এসে
ছুরিটা কই গেল?
কেক যা।
ছুরিটা কই গো?
আরে
এ দাদা ভাই, দাদা ভাই, এ দাদা,
খাও খাও খাও।
আরে বাবা বা, ওরে বাবা, এটা কি ছুরি?
ও দাঁড়াও,
কেটে দাও না।
ওকে ধর,
কাটুক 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 কাটুক, দিচ্ছে দিচ্ছে।
কি গো,
আমাকে এই পিস কেটে দেবে
এদিকে আসো। রীতা
ওটাকে দিয়ে দাও আমাকে।
এরকম ভাবে।
সবাই তো খাবে।
মানে আগে ছুরি সরা। দেখ, এই তুমি এটা পাজি, এই কি গো কি গো, একটু কোলে তোলো তো।
কি তুমি এটা ধরো
হুম
না কাটবে, দাও দাও, তুমি ওকে কোলে তোলো, একে কোলে তোলো, একে
না, ও ধরে ফেলবে।
না নেই,
কোলে তোলো।
বলে তোলো, নাহলে খুব গন্ডগোল।
হুম হুম।
কি গন্ডগোল করছে।
ছোটকা পুরো কেকটা একাই মানে ঢুকিয়ে নেয় মুখে।
ওরম ভাবে কেটো না, ওরম করে কাটলে শেপ হবে না কি কোনো।
একটুখানি মা বাকি আছে।
দাও দাও তো মামি, খিদে পেয়ে গেছে।
দাও আমি কেটে দিই।
রেখে দাও, রেখে দাও,
আর তো কেউ খাবে না। মা নাও। কি গো
পরে পরে খাও, একটু খাও।
ছুরিটা দাও সিজার হাতে।
তুই এখন একটু খাস তো।
মুখে ঢাকা, মুখে
আসো আসো আসো,
ওই তো ফটো তুলছি, দিচ্ছি ধরো এবার।
পান তো রেখে দাও, পান মুখে পান।
দেখি মিঠু।
বাহ বাহ, ওই তো কোয়েল কেটে দিচ্ছি একটা।
না আর কেটে নে নে নে।
শক্ত হয়ে গেছে কেন রেখেছো ডিপ ফ্রিজে?
রেখে দাও।
হ্যাঁ
কি
কি সরিষা দেখি শক্ত হয়ে গেছে।
ও ভুলে গেছে,
এখন তো কেউ খাবে না বললো নাকি?
না না খাবে খাবে, সবাই খাবে।
ওকে দাও, ওকে দাঁড়িয়ে আছে, ঘুমোতে যাবো।
দিয়েছি তো, তাহলে তাই নে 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 খা।
আমাকে এই পিস এরম ভাবে কেটে দেবে
সবাই খাবে তাহলে এখানে
এ কোয়েল,
না।
একটু
এই আর এইটা, এই এইটা শুধু রাখ, বুঝেছিস কি বলছি?
খা। তো খাবে না, খাচ্ছে না।
আচ্ছা হ্যাঁ, একটু একটু করে।
একটুখানি দিদিভাইদের দুজনের পাঠিয়ে দিবি।
হ্যাঁ
না দিয়েছি আগে, আগে দিয়েছি।
না আগে দিয়েছে আবার এখন
বাবা যা শক্ত হয়েছে। ওই তো ওখান থেকে খাবো,
এই তো
কি রে পূজা, ওই পাকা আজকে একদম দিচ্ছি না।
পিস পিস তুলে খাবো।
নিয়ে যাও না, নিয়ে যাও।
নিয়ে যা বললাম, এই পাখাটা তুলে দেবো, আমি ওখানে চলে যাবো।
এ না
নে খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
আমি ওখানে গেলে আমার ওখানে সবাই নাও, নিয়ে চলো।
এ নাও, এই যে
ছুরিটা সরাও আগে।
এই মানে এই ওকে
আমি ঘরে চলে যাবো।
ও সে ছুরিটা রাখো তো আগে।
আর যাই তো আমি নিয়ে পালাচ্ছি।
বাবা এই যা ছুরি না তোমাদের, আমার দেখলেই ভয় করে এই ছুরি।
খেয়ে দেখি না, ওটা নিয়েছো, ওটাই খাও।
হয়ে গেছে,
চলো একটু খেয়ে দেখি না, সবার এক পিস।
যাও যাও যাও, সবাই এক পিস।
তোমার মেয়েরটাও কি চাই? হ্যাঁ, আমি খেলেই তো মেয়ে খাবে।
মেয়েরটা যখন খেতে শিখেছো।
তাই তো।
কাকিমা না, তুই নে একটা, আমাকে একটা দে, আমার মাকে একটা দে।
আর কে? চলো চলো, আর না সবাই একটা হয়ে যাবে। সবাই যখন বাবা চেটে দিচ্ছে ওদের।
বাবা ওটা হাত দে না, ওর হাতে একটু দিয়ে দে তো। এই না শোনেন,
গালে
গালে লাগাচ্ছি।
জিম্মাকে দাও তো বাহাতে। আম্মা
এই আমার খাবে না এখন।
দিলাম তো তোর মুখে।
মানি মানি একবার শোন
হ্যাঁ হাতে দাঁড়া, হাতটা। মেয়েরটা কি ও ফটো মটো তুললো।
স্যার, এইটুকুনি একবার বলে মেয়ে।
দাও দাও।